নবীজির রক্ত ঝরানো তায়েফ শহরে। পাহাড়ের বুক চিরে তায়েফের রাস্তার উপর থেকে দূরের শহরগুলোর ক্ষুদ্রতর দেখে বোঝা যাচ্ছে তায়েফ শহর আরও কত উপরে। বিস্ময়কর তায়েফের রাস্তায় আমরা সমতল থেকে প্রায় ছয় হাজার ফুট উঁচুতে মূল শহরে উঠতে যাচ্ছি।
রাস্তা কি উপরে উঠতেছে আস্তে আস্তে না ভাইয়া? হ্যাঁ, উপরে উঠতেছে আস্তে আস্তে।
ইনশাআল্লাহ আজকের গন্তব্য হচ্ছে তায়েফ, যা নবীজির স্মৃতিময় পূর্ণভূমি। আমাদের স্টার্টিং পয়েন্ট ছিল ইব্রাহিম আল খলিল রোড থেকে, যেখান থেকে তায়েফ শহরের দূরত্ব প্রায় নব্বই কিলোমিটার। ইব্রাহিম আল খলিল রোড এর আশেপাশেই বিভিন্ন ট্যাক্সি, মাইক্রোবাস ইত্যাদি পাওয়া যায়। আমাদের জন্য এজেন্সির আগে থেকেই গাড়ি ঠিক করা ছিল, তাই সেই গাড়িতেই গিয়েছিলাম। এবং যেতে যেতে তায়েফ শহরে ওঠার বিস্ময়কর পাহাড়ি রাস্তার আঁকাবাঁকা পথ দেখতে থাকব। মক্কা থেকে তায়েফে আমরা বাই রোডে দুইভাবে যেতে পারি। একটা হচ্ছে এই রাস্তা ধরে, যেখান দিয়ে এই যাওয়ার সময় পাহাড়ের উঁচা নিচা জায়গাগুলো আমরা দেখতে পারবো, এখান দিয়ে একটু দূরত্ব কম থাকে। আর আরেকটা হচ্ছে এই রাস্তা ধরে, এখান দিয়ে আসার পরে এখানে এসে এখানে একটু দূরত্ব বেশি হয় এখানে। তো এই রাস্তা ধরে সম্ভবত বড় বাস বা বড় গাড়িগুলো দিয়ে যায় হয়তো বা, আমি দেখিনি। আমি এখান দিয়ে যাওয়ার সময় দেখেছি যে ট্যাক্সি বা মিডিয়াম টাইপের গাড়িগুলোই ম্যাক্সিমাম গিয়েছিল। আর আরেকটা ওই হচ্ছে সরাসরি তাইফ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের মাধ্যমে আমরা আসতে পারি। যেহেতু মক্কাতে কোনো এয়ারপোর্ট নাই, আমরা জেদ্দা বা অন্য যেসব জায়গা থেকে এয়ারপোর্ট থাকে সেখান থেকে আমরা তাইফ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে আমরা তাইফে বিভিন্ন স্পটগুলো দেখতে পারি। তো আমরা ইনশাআল্লাহ এই রাস্তা ধরে যাচ্ছি, সেটাই আমরা এখন দেখতে পাবো। পুরো রাস্তা দেখানোর সুযোগ হচ্ছে না, তবে পাহাড়ের বুক চিড়ে তৈরি করা বিশাল রাস্তা, সেই রাস্তার কোনোটা আবার আঁকাবাঁকা পাহাড় ঘেঁষা, এক পাশে উঁচু পাহাড়, অন্য পাশে শরীর হিম করা গভীর খাদ, এমন রাস্তাই দেখতে পাবো এবং সেদিকেই এগিয়ে চলছে গাড়ি। মক্কা নগরীর মিনা, মুজদালিফা ও আরাফাত প্রান্তর পার হওয়ার পরই শুরু হয় তায়েফের রাস্তা। তায়েফের পথে পাহাড় ঘেঁষা শুধু সড়ক পথ নয়, এক পাহাড় থেকে আরেক পাহাড় যেতে উড়াল সেতু আছে, আর রাস্তাও আছে দুটি, একটি যাওয়ার অন্যটি আসার। পাহাড় ঘেঁষা পেঁচালো বলে এ রাস্তার নাম রিং রোড। ইতিহাসের পাতায় তায়েফ নানা কারণে আলোচিত। এই তায়েফের বনি সাকিফ গোত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধমাতা হযরত হালিমা সাদিয়ার ঘরে লালিত পালিত হয়েছিলেন। আবার নবুয়ত প্রাপ্তির পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে তায়েফ এসেছিলেন ইসলাম প্রচারের উদ্দেশ্যে। কিন্তু তায়েফবাসী ইসলাম গ্রহণের পরিবর্তে নবীকে অত্যাচার ও নিগ্রহ করেছে। ইসলাম প্রচার করতে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে প্রায় দশ দিন অবস্থান করেছিলেন। তারপর ফিরে গেছেন তায়েফবাসীর নানা নির্যাতন সহ্য করে এবং তায়েফবাসীর জন্য দোয়াও করে গিয়েছিলেন। দূরের শহরগুলোর ক্ষুদ্রতর দেখে বোঝা যাচ্ছে তায়েফ শহর আরও কত উপরে।
গাড়ি থেকে বাহিরে তাকালে অবাক দৃশ্য। আমরা গাড়ি করে উপরের দিকে উঠতে যাচ্ছি, আর নিচের রাস্তাগুলো দেখা যাচ্ছে আঁকাবাঁকা সরু নালার মতো, আর গাড়িগুলো যেন খেলনা গাড়ির মতো। শরীর হিম করা এবং পাহাড়ি পথে অ্যাডভেঞ্চারময় এই যাত্রাটি ছিল পবিত্র মক্কা থেকে ঐতিহাসিক তায়েফের উদ্দেশ্যে। আলহাদা রিং রোডের কাছে আসলে আলহাদা কার রিসোর্ট থেকে কেবল কারে ভ্রমণ করে তায়েফের আঁকাবাঁকা পাহাড়ি পথগুলো উপভোগ করা যাবে।
মালয়েশিয়াটা সুন্দর। এগুলো কোথায় কোথায় গেছে?
बैठना है इसमें, बैठेंगे।
হ্যাঁ,
ये ऊपर से आती नीचे,
কত কিলো? কিলো কিলো উপর সে কত কিলো?
ऊपर से, हाँ ऊपर से नीचे आती है, फिर नीचे से ऊपर जाती है। सौ रियाल का टिकट है इसका।
सौ रियाल क्या
हाँ
टाइम कितना लगे है?
टाइम आधा घंटा लगा।
Ups and down.
आप
যতই উপরে উঠতেছি ততই যেন বিস্মিত হচ্ছি। বিস্ময়কর তায়েফের রাস্তায় আমরা সমতল থেকে প্রায় ছয় হাজার ফুট উঁচুতে মূল শহরে উঠতে যাচ্ছি।
আমরা কি উপরে উঠতেছে আস্তে আস্তে ভাইয়া? হ্যাঁ, উপরে উঠতেছে আস্তে আস্তে।
একদম টপ
আসসালামু আলাইকুম। হ্যালো,
ये देखो मंकी बैठा हुआ,
হ্যাঁ,
इसका बनाओ वीडियो, प्लीज बनाओ।
এই যে বানর বানর বানর।
ऊपर बहुत है बंदर।
তায়েফের কাছাকাছি আসলে আমরা একটা মানকি পয়েন্টও দেখতে পাবো, যারা খাবারের অন্বেষণে পথ চলা মানুষের দিকে তাকিয়ে থাকে।
ওই কিভাবে উঠছে গেছে,
এগুলো তো আল্লাহ নিয়ে গেছে,
মাশাআল্লাহ।
অভ্যাস ছিল না।
কিভাবে রাস্তাগুলো দেখছেন?
পাহাড় কেটে কেটে রাস্তাগুলো তৈরি করা হয়েছে, যা এখনও সংস্কার কাজ চলতেছে।
তাই যাওয়া উচিত লেফট পয়েন্ট।
আমরা তায়েফ শহরে এন্টার করতে যাচ্ছি, নবীজির রক্ত ঝরানো তায়েফ শহরে। ইনশাআল্লাহ আশেপাশের উল্লেখযোগ্য জায়গাগুলো দেখার চেষ্টা করব এবং পরবর্তীতে সেটা শেয়ার করার চেষ্টা করব।